ত্রিপুরায় তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে হামলা, ভাঙচুর, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আসলে বিজেপি শাসিত রাজ্যগুলোতেই যে গুন্ডারাজ চলছে, এটা তার প্রমাণ। একদিকে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের মডেল যখন দুয়ারে সরকার, তখন ডবল ইঞ্জিন শাসিত ত্রিপুরার মডেল দুয়ারে গুন্ডা। আর সেই গুন্ডামিকে প্রমোট করতেই বাংলার 26-এর নির্বাচনে বিপ্লব দেবকে এখানকার কো-কনভেনারের দায়িত্ব দিয়েছিল বিজেপি। অর্থাৎ পরিষ্কার হয়ে যায় যে বিজেপি আসলে গুন্ডামির রাজনীতিকেই প্রমোট করে। একদিকে দেখুন, বাংলায় যখন সৌজন্যের রাজনীতি, জনতার ক্ষোভে বিক্ষোভে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি বিজেপির সাংসদ, তাকে দেখতে যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অথচ আমরা যখন ত্রিপুরায় আক্রান্ত হয়েছিলাম, তখন মাথা ফাটানো অবস্থায় আমাদের গ্রেফতার করেছিল তদানীন্তন ত্রিপুরার সরকারের, বিপ্লব দেবের সরকারের পুলিশ। অর্থাৎ এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে বারবার সারা দেশ জুড়ে গুন্ডামির রাজনীতিকে প্রমোট করতে চাইছে বিজেপি। আমরা বাংলা, আমরা অন্যান্য রাজ্য নই, গুজরাট নই, উত্তরপ্রদেশ নই, আমরা মাথা নত করি না। আমরা ত্রিপুরার তৃণমূল কংগ্রেসের কর্মীদের পাশাপাশি ত্রিপুরার সাধারণ মানুষের পাশে আছি এবং আমরা ইঞ্চি